এখানে আমরা যেটা চ্যালেঞ্জ করেছি এই রিভিউতে, আমরা পুরো প্রক্রিয়াটাকে চ্যালেঞ্জ করেছি। ডেফিনেটলি আমরা পুরো প্রক্রিয়াটা বলছি, আব্দুল কাদের মোল্লা সাহেবের যে রায় দেওয়া হয়েছে ওই রায়টা ইনকারেক্ট, এটা আমরা চ্যালেঞ্জ করেছি। এখন যদি ক্রিমিনাল অ্যাপিলে যখন শুনানি হবে, যদি আমাদের বক্তব্য অ্যাকসেপ্ট করে, অবভিয়াসলি এটা রেজ কোয়েশ্চেন রেজ হবে ওই আব্দুল কাদের মোল্লা সাহেবের রায় এবং তার পরবর্তীতে যত রায় হয়েছে ওটার মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে কিনা ওটা ইন ওটা আমরা এক্সপ্লোর করতে পারবো। কিন্তু that will depend এই যে এই ক্রিমিনাল অ্যাপিলটা যে শুনানি হবে বাইশ তারিখে সেটার উপর। আচ্ছা, আজকে এটিএম আজহারুল ইসলাম সাহেবের রিভিউ শুনানির জন্য দিন ধার্য ছিল এবং ওনারা রিভিউটা শুনেছেন এবং রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়েছে চারটা গ্রাউন্ডে। দুটো মেইন গ্রাউন্ড। প্রথম গ্রাউন্ড হচ্ছে যে অ্যাপেলেট ডিভিশন দু হাজার উনিশ সালে যে রায় দিয়েছিলেন সেখানে ওনারা ইন্টারন্যাশনাল ল মানেন নাই এবং ইন্টারন্যাশনাল লর সাথে কমপ্লাই করার রিকোয়ারমেন্ট ছিল নাইনটিন সেভেন্টি থ্রি এর আইনে। এটা একটা খুব বড় একটা গ্রাউন্ড এবং আইনই বলা আছে মানতে হবে আন্তর্জাতিক আইন, ওনারা মানেন নাই। এই মেইন গ্রাউন্ডে রিভিউ অ্যালাউ হয়েছে। সেকেন্ড যে গ্রাউন্ডে রিভিউ অ্যালাউ লিভ গ্রান্ট হয়েছে, রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়েছে, সেটা হচ্ছে যে ওনারা যেভাবে ইন্টারপ্রিট করেছেন আইনটাকে সেই ইন্টারপ্রিটেশনটা ম্যালাফাইডি ছিল। এই গ্রাউন্ড আমরা নিয়েছি, এটা আমাদের বক্তব্য ছিল এবং এই গ্রাউন্ডেও আমাদের রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়েছে এবং লিভ গ্রান্ট হয়েছে। এই দুটো মেইন গ্রাউন্ডে আজকে রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়েছে এবং লিভ গ্রান্ট হয়েছে। আর পরবর্তী ডেট হচ্ছে বাইশে এপ্রিল, যেদিন মূল এপিলটা শুনানি হবে। এই যে চারটা গ্রাউন্ডে লিভ দেওয়া হলো, ওই চারটা গ্রাউন্ডে মূল এপিলটার শুনানি হবে।
Review review.
জি,
আপনি দুই নম্বর বলছেন উদ্দেশ্যমূলক।
বলেছিলাম যে যেভাবে ইন্টারপ্রিটেশন দেওয়া হয়েছে, আন্তর্জাতিক আইন যেভাবে বাদ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ম্যালাফাইডি ছিল, ম্যালাফাইড ইন্টারপ্রিটেশন ছিল। কারণ আইনে স্পষ্ট বলা আছে আন্তর্জাতিক আইন মেনে রায় দিতে হবে, এটা এটা ওনারা মানেননি এবং ওনারা যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যাটা আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে ছিল।
অসৎ উদ্দেশ্য প্রণোদিত।
এবং এটা
রাইট।
তিন নম্বরটা কি ছিল?
আচ্ছা, তিন নম্বর পয়েন্ট ছিল এই কেসের সাথেই রিলেটেড, সেটা হচ্ছে যে ফ্যাকচুয়াল পয়েন্ট ছিল। ফ্যাকচুয়াল পয়েন্ট হচ্ছে যে অনেক দূর থেকে দেখেছে, তিন কিলোমিটার থেকে আইডেন্টিফাই করেছে, পাঁচ কিলোমিটার থেকে আইডেন্টিফাই করেছে, এটা হিউম্যানলি পসিবল না একটা মানুষকে আইডেন্টিফাই করা পাঁচ কিলোমিটার দূর থেকে। এটা ছিল তিন নম্বর পয়েন্ট। এবং চার নম্বর পয়েন্ট ছিল কিছু ডকুমেন্টারি এভিডেন্স ছিল, ওই এভিডেন্সটা ওনারা কনসিডার করেনি। ওনারা বলেছেন যে যে সাক্ষী দিয়েছে উনি বলেছেন যে এটিএম আজহারুল ইসলাম আমার ক্লাসমেট, কিন্তু ডকুমেন্টে দেখা যাচ্ছে আসলে ক্লাসমেট না। রিভিউটা কোন আইনে হয়েছে? রিভিউটা কি আর্টিকেল ইয়ে আর্টিকেল হান্ড্রেড অ্যান্ড ফাইভে হয়েছে কি না, এটা নিয়ে প্রশ্নটা রেজ হয়েছে। আমাদের এটা ক্লারিফিকেশন করে দিয়েছি কোর্টকে আমরা যে এটা review not under article hundred and five, এটা রিভিউ হয়েছে কোর্টের ইনহারেন্ট পাওয়ারের আন্ডারে। এটা আব্দুল কাদের মোল্লা জাজমেন্টে ডিসাইড করা হয়েছে এবং আমরা ওভাবেই এসেছি।
মানে ট্রেডিশনাল ওয়েতে তাহলে রিভিউটা হয়নি।
ট্রেডিশনাল ওয়েতে রিভিউটা হয়নি, এটা হয়েছে under court's inherent power, not under article hundred and five.
জি শিশির ভাই, এটি তো মনে হয় প্রথম কোনো ঘটনা যে রিভিউ থেকে আবার ইয়াতে আসলো।
আপিলে না গিয়ে রিভিউতে এগুলি সরানোর সুযোগ ছিল না?
না, এটা প্রশ্ন করেন, জবাব প্রশ্ন করেন।
Sorry,
ভাই, এটাই তো মনে হয় প্রথম যে রিভিউ থেকে আবার অ্যাপিলে আসলো এরকম।
International Crimes Tribunal is the first, এটা প্রথম কেস, সেজন্যই ডিসকাশন হয়েছে কীভাবে হবে, প্রক্রিয়াটা কীভাবে হবে। এটাই ফার্স্ট কেস,
অন্যান্য ক্ষেত্রে হয়েছে, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রাইমসের ফার্স্ট টাইম।
এটাই first time review application allow হয়, ফার্স্ট টাইম।
আমরা বিশেষ করে আপনাদের একটু আইনের ব্যাখ্যাটা জানতে চাই, যে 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 এটা দিয়েছে আপনি যদি একটু বলতেন আসলে।
হ্যাঁ, এটা এহসান ভাই বলবেন।
না, বলেন, সমস্যা নাই।
না না, এহসান ভাই বলবেন।
আচ্ছা, কোন আইনের ব্যাখ্যাটা বলেন?
আইনের ব্যাখ্যাটা জিজ্ঞেস
এই আইনটা যেটা যে অনুযায়ী রিভিউ হয়েছে, আগেরগুলো তো ইয়ে হলো কোর্টের ইনহেরেন্ট পাওয়ারে হয়েছে, কোর্ট অনুমতি দিছে, কিন্তু আমরা যেটা ইয়েতে দেখি যে আমাদের যে যেই ধারায় রিভিউ করা হয় এখানে, সেটা যে হলো না, এটাতে আর কোনো ব্যত্যয় আছে কিনা?
জি জি না, এখানে কোনো ব্যর্থ হয় নাই।
ওভারঅল যদি হয় তাহলে কি পুরো যুদ্ধাপরাধের মামলা আগে যেগুলো ছিল মানবতা বিরোধী অপরাধের মামলা পুরোগুলো কি তাহলে রায় ঘুরে যাবে কিনা, পুরো প্রসেসটা যদি বলতেন।
এখানে আমরা যেটা চ্যালেঞ্জ করেছি এই রিভিউতে, আমরা পুরো প্রক্রিয়াটাকে চ্যালেঞ্জ করেছি। ডেফিনেটলি আমরা পুরো প্রক্রিয়াটা বলছি, আব্দুল কাদের মোল্লা সাহেবের যে রায় দেওয়া হয়েছে ওই রায়টা ইনকারেক্ট, এটা আমরা চ্যালেঞ্জ করেছি। এখন যদি ক্রিমিনাল অ্যাপিলে যখন শুনানি হবে, যদি আমাদের বক্তব্য অ্যাকসেপ্ট করে, অবভিয়াসলি এটা রেজ কোয়েশ্চেন রেজ হবে ওই আব্দুল কাদের মোল্লা সাহেবের রায় এবং তার পরবর্তীতে যত রায় হয়েছে ওটার মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে কিনা ওটা ইন ওটা আমরা এক্সপ্লোর করতে পারবো। কিন্তু that will depend এই যে এই ক্রিমিনাল অ্যাপিলটা যে শুনানি হবে বাইশ তারিখে সেটার উপর।
ভাইয়া, এটা কি আমরা রিভিউ মঞ্জুর বলবো নাকি রিভিউ পর্যায়ে এসে আপিলের অনুমতি বলবো?
নো, রিভিউ এটা অ্যাপ্লিকেশনটা রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়েই এটা লিভ গ্রান্ট হয়েছে।
Okay okay, thank you.
ঠিক আছে, thank you, thank you.
Thank you.